এবার নজর রাখবো আবহাওয়া। বৃষ্টি জারি বঙ্গে, কমলা সতর্কতা জারি রাজ্যের আট জেলায় বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা। আর এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, আমরা যেমনটা দেখেছিলাম গত দু সপ্তাহ ধরে সপ্তাহান্তে যে বৃষ্টির পূর্বাভাস, আজও সেই বৃষ্টির বৃহস্পতিবার পর্যন্ত সেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিস্তারিত জানাও।
একেবারে নিম্নচাপ অক্ষরেখার অবস্থান যা ইতিমধ্যেই পাঞ্জাব থেকে একেবারে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত এবং যার প্রভাব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দিকে সব থেকে বেশি পড়তে চলেছে এবং যার জেরে কমলা সতর্কতা জারি রয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে। অপরদিকে রয়েছে নর্থ বেঙ্গলের ক্ষেত্রে দুই দিনাজপুর, মালদা এবং দার্জিলিং এর ক্ষেত্রে আজ কমলা সতর্কতা জারি। এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টি কার্যত জারি থাকবে বৃহস্পতিবার পর্যন্ত এবং বিক্ষিপ্তভাবে এই বৃষ্টির সঙ্গে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। এবং সেই সঙ্গে এই বৃষ্টিতে কিছুটা হলেও তাপমাত্রার পারদ নিম্নমুখী হয়েছে। শহর কলকাতা থেকে শহর কলকাতার ক্ষেত্রে সকালবেলা একেবারে বলা যায় যে মেঘলা আকাশ, সঙ্গে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা ছিল এবং সেই অনুযায়ী বিকেল বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘ, আকাশের মেঘ মেঘের সঞ্চার হয়েছে এবং বলা যায় যে আকাশের মুখ ভার হয়েছে এবং বৃষ্টির সম্ভাবনাও জারি রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে অপরদিকে যেমনটা জানা যাচ্ছে যে বঙ্গোপসাগরের উপর যে ঘূর্ণাবর্ত রয়েছে তা ক্রমশ শক্তিশালী হওয়ার দিকে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালাচ্ছে। তার প্রভাব কতটা পড়বে এই নিম্নচাপের উপর তাও কিন্তু নির্ভর করছে কিছুটা সময়ের উপর। তবে বৃহস্পতিবার পর্যন্ত এই বৃষ্টির পূর্বাভাস জারি এবং বঙ্গের বিভিন্ন প্রান্তে হলুদ থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে।
অনেক ধন্যবাদ শাশ্বতী।